আমার বন্ধুরা বলতেছে, ফেরাউন তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন কই, হে মুসা, তোর আল্লাহরে আমি মানি না। নাউজুবিল্লাহ বলে। কয় কেন মানেন না? কয় আমি হচ্ছি আনা রাব্বুকুমুল আলা, আমার চাইতে বড় খোদার কেউ নাই। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ডাক দে কই, ফেরাউন আর রক্ষা পাবি না, আল্লাহ যখন বলছে তোমাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন কয়, তাইলে তোর আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলাম। কার সাথে? কার সাথে? আল্লাহ যদি কেউ হও হয়ে যায়, ধ্বংস হও সাথে সাথে ধ্বংস হয়ে যায়। ঠিক কিনা বলেন? ওই আল্লাহর সাথে যুদ্ধ। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই ফেরাউন না ফাটা তো বুঝে না। কয় কি বুঝে না? ওই ফাটারা আমি বললাম তুই কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর ফাটা বলতেছে কয় না এই তারের দরকার নাই, তোর আল্লাহর আমি যুদ্ধ করতেছি। পিছনের তারা নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি শুনেন না? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে ফেরাউন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে মোবাইল তো নাই, ফর এক্সাম্পল কানেকশন লাগাইলেন, আল্লাহ আমি তো হেরে বুঝাইতে চাইছিলাম, ব্যাগ কুল্লাটা তো বুঝে না, এত যুদ্ধ করতে চাই, যুদ্ধ রাখবনি আল্লাহ তুমি বললে রাইখা দেবে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে মুসা যুদ্ধটা রাইখা দাও। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম কই, আল্লাহ আপনার কাছ থেকে চাই একটা ভাই আনলাম, সঙ্গী আনলাম, সাথী আনলাম। আল্লাহ আমার তো দলবল নাই, সৈন্যবাহিনী নাই, ফেরাউনের তো সৈন্যের অভাব নাই, শক্তির অভাব নাই। আল্লাহ যুদ্ধটাতে রাখবো, আমার তো ডর লাগে। আমার আল্লাহ কই, ডরাইস না মুসা, তোর সাথে যিনি মাঠে থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ। পারবনি আল্লাহ? পারবনি? বিশ্বাস আছে নি? পিছনের তারা বিশ্বাস আছে নিও? যিনি সব কিছু পারে তিনি কে? যিনি সব কিছু পারে তিনি কে? আল্লাহ। আল্লাহ যুদ্ধ রাইখা দিতে রাইখা দে। কি বারে যুদ্ধ? আগামী শুক্রবারে ABM গোলাম মোস্তফার মাঠে যুদ্ধ। আল্লাহু আকবার। এক্সাম্পল, তখন তো আর ABM গোলাম মোস্তফার মাঠ ছিল না, তো মিশরের কথা বলতেছে।
মিশরের মুখ মাঠে আগামী শুক্রবারের যুদ্ধ, যুদ্ধ রাইখা দিছে। যুদ্ধের সময় ফেরাউন তার দল বল জাদুগির মাদুগির যা আছে সব নিয়ে হাজির। মুসা আলাইহিস সালাম দুই একজন সঙ্গী নিয়া আস্তে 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 করে মাঠের মধ্যে হাজির। মাঠের কোনাত যায়া দেখে ফেরাউন্না যত শক্তি আছে, বড় বড় জাদুগির দিয়া দড়ি রশি নিয়া সাপ বানায়া মাঠের মধ্যে ফালায় রাখছে। হা করে যখন তাকায়, আল্লাহ কয়, হে মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা কি দেখতাছে, আমার তো খায়া ফালাইবো, আমার তো ডর লাগে। না, ডরের কোনো দরকার নাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাহলে এখন কি করবো? আল্লাহর ভাষায় শুনেন, আল্লাহ বলতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, মুসা তোর হাতে এটা কি? কি আছে কোন তো? মুসা আলাইহিস সালাম লম্বা হইল 10 হাত। কয় হাত? 10 হাত। লাফ দিয়া উঠে আরো কয় হাত? 10 হাত। হাতের লাঠিটা কয় হাত? 3 দশে কত? 30 হাত উপরে মুসা আলাইহিস সালাম আঘাত করে। এবার ডাকদা বলতেছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোর হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ক্বালা হিয়া আসা। আল্লাহু আকবার। ক্বালা হিয়া আসা। আল্লাহ আমার হাতে এটা কি তুমি জানো? এরপর যখন জিগাইছো আমি বলতেছি আমার হাতে যেটা আছে এটা আশা। ওই যে আমরা আগের মুরব্বীরা কইতো না, এই আশাটা দে, তার মানে লাঠিটা কি হাতে কি আছে? আশা, আশা। তো বলবেন, আপনি যদি প্রশ্ন করেন, হুজুর যদি আল্লাহ জানে তাইলে মুসারে জিগাই লোকের হাতে এটা কি আছে না নাই? আপনাদের কি কষ্ট হইতাছে? এ প্রশ্ন আছে না নাই? আইন একটু বোঝার জন্য বলছি। আপনি গেলেন বাজারে, বাজার থেকে চকলেট আনলেন। কি আনলেন? বাজার থেকে চকলেট নিয়ে আপনি বাড়িতে আসলেন। আপনি দাদা, দাদার তো নাতি নাতনি থাকে, ঠিক কিনা বলেন? তো আপনার বাড়িতে নাতি নাতনি আছে, চকলেট নিয়ে বাড়িতে আসলেন। বাড়িতে আইসা নাতিন রে ডাক দিলেন। দাদারা কিন্তু নাতিন রে একটু বেশি আদর করে না, নাতি থেকে নাতিন রে বেশি আদর করে। আসলে এটাই স্বাভাবিক, মেয়েদেরকে বাবা যেমন বেশি আদর করে, দাদা নাতিনরা বেশি আদর করে, সবাই মেয়েদেরকে একটু বেশি আদর করে, ঠিক কিনা বলেন? এটা আমার রসুলের সুন্নত। এটা কার সুন্নত? কার সুন্নত?
রসুলের সুন্নত। রসুলের একটা সুন্নাত যদি আপনি জারি রাখেন, ধরেন, আঁকড়ে ধরেন, পালন করেন, আল্লাহর নবী বলেন, এই ফিতনা ফাসাদের জামানায় যখন মানুষের ইবাদত করতে মনে চায় না, যখন মানুষ ইবাদত করতে মসজিদে যায় না, যখন মানুষ আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থেকে গাফিল হয়ে দূরে থাকে, এই কঠিন সময়ে যদি একটা সুন্নাত কোনো ব্যক্তি আমল করে, তার আমলনামায় 100 শহীদের সওয়াব দেওয়া। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাজার থেকে দাদা চকলেট নিয়ে বাড়িতে আইসা ডাক দেখো, আমার নাতিনটা কই? নাতিন দৌড়াইয়া আসছে, দাদা মজা আনছে। কয় দাদা কি আনছেন? কয় কি আনছি দেখ। সুবহানাল্লাহ। দাদা নাতির ভালোবাসার দরকার আছে না নাই? দিলে দেখ কি আনছি তুই দেখ। এইভাবে তাকাইছে, হাতে নিচে খাইব, কয় রাখ একটু পরে খা। আল্লাহু আকবার। ডাক দেখ, কই নাতিন, তোর হাতে যে দিলাম এটা কি? এখন বলেন দাদা জানেনি এটা কি? জানে? জিগাই কেড়ে? আরে কেউ কি উত্তরটা দিতে পারবেন কেন জিগায়? দাদা জিজ্ঞেস করে নাতিন এটা কি? দাদারে যদি প্রশ্ন করেন, দাদা আপনি তো বাজার থেকে আনলেন চকলেট, এইটা আবার দিলেন নাতিনের কাছে, নাতিনরা আবার জিজ্ঞেস করেন বলো এটা কি? ও দাদা তার কারণটা কি আমারে জানায়া দেন। দাদা উত্তর দিব রে ভাই, আমার নাতিনরা যখন কথা বলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাকদা বলতেছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোর হাতে এটা কি? যদি আমার আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি তো জানো এটা কি, এরপরও মুসা আলাইহিস সালামকে কেন জিজ্ঞেস করলে? আমার আল্লাহ উত্তর দিব, দুনিয়ার মানুষ রে, মুসা আলাইহিস সালাম যখন আমার সাথে কথা বলে আমি আল্লাহর বড় মজা লাগে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তো ফেরাউন যখন সবকিছু ছেড়ে দিলেন, মনে আছে আপনাদের? আমরা এখন আছি কোথায়? মিশরে। আমরা এখন কোথায়? মিশরে, যুদ্ধের মাঠে। আমরা কোথায় আছি? যুদ্ধে। এখন আমরা দেখতেছি। আল্লাহু আকবার বলেন। বলবেন হুজুর কেমনে দেখতেছেন? আমি তো আগেই আপনাদেরকে বলে দিলাম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তো কোরআন যা বলে সব সত্য। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ক্বালা হিয়া আসা, আল্লাহ আপনি যে বলতেছেন আমার হাতে এটা কি, আপনি তো জানেন এইটা কি। এরপর আমি বলে দিলাম আমার হাতে যেটা আছে এটা হচ্ছে একটা লাঠি। আল্লাহু আকবার। আমার আল্লাহ জিজ্ঞেস করে, মুসা তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে তুমি কি করো? মুসা আলাইহিস সালাম বলতেছে, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই লাঠি দিয়ে আমি ভর করে করে হাঁটি। আপনারা হাঁটেন না? অনেকে মুরব্বী আছে না, আরে কত কষ্ট করে চলাফেরা করে, একটা লাঠি হইলে খুব সুন্দর টক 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 করে হাঁটতে হাঁটতে চা স্টলে যায়, চা খায়, আবার নাতি নাতনি নিয়ে বাড়িতে ফিরে আসে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই লাঠি দিয়ে আমি ভর করে হাঁটি, লতা পাতা ছিঁড়ি, গরু ফালি, বিবিধ কাজকর্ম আমি করি। আল্লাহ কয়, মুসা তুমি জানো না তোমার লাঠির পাওয়ার কত। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি তো আমার সাথে গল্প গুজার করতেছেন, আল্লাহ মাঠের মধ্যে যে এত বড় সাপ, আমার তো ডর লাগতেছে, আল্লাহ আমি কি করতে পারি? আমার আল্লাহ কয়, হ্যাঁ মুসা, তোর হাতের লাঠিটা মাঠের মধ্যে ছেড়ে দে। আল্লাহু আকবার। কি ছেড়ে দিতে কইছে? কি স্যার তো কইছে? লাঠিটা থ্রোয়িং করো। কোথায়? কয় মাঠের মধ্যে ছাইরা দে। কয় আল্লাহ মাটির মধ্যে যদি আমি লাঠিটা ছেড়ে দেই তাহলে কি হবে? কয় এইটা তোর জানার দরকার নাই, ছাইরা দেখ কি হয়। মুসা আলাইহিস সালাম কয় এই ডান্ডার হাতে রাইখা লাভ কি? আল্লাহ যখন বলছে ছাড়তে, মুসা আলাইহিস সালাম এভাবে থ্রোয়িং করলেন। যেই মাত্র থ্রোয়িং করলেন, মুসা আলাইহিস সালাম তাকায়া দেখে এই 10 হাত লাঠি বিশাল বড় সাপ হয়ে গেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন মুসা আলাইহিস সালামের সাহস বাড়ছে না কমছে? আসলে কি বাড়ার কথা নাকি কমার কথা? মুসা আলাইহিস সালাম তাকায়া দেখে শত শত সাপ মাঠের মধ্যে যে ফেরাউন ছাইরা দিছে, মুসা আলাইহিস সালামের একটা লাঠি এমন একটা সাপ হইছে, সেটা পিছন দিকে টান দিলে সকল সাপগুলো গ্যাস্ট্রিকের ট্যাবলেটের মতো ভিতরে ঢুকে যায়, সব খায়া সাবার করে ফেলাইছে। ফেরাউন কই, মুসা, ও মুসা, তুই যে সাপ ছাড়ছ, আমার যুদ্ধের দরকার নাই। দেখছেন না মানুষ একটা কথা বলে, ভিক্ষার কাম নাই কুত্তা সামলা, তোর সাপ তারে সামলা, আমার বেশি ডর লাগে।
আল্লাহু আকবার। এখন বলেন, এই যুদ্ধ রাখার কথা কি মুসা আলাইহিস সালাম কইছে না ফেরাউন কইছে? ফেরাউনে কিতা কইছে? আমি তোর আল্লাহ মানি না, আমি তোর আল্লাহ মানি না, তোর আল্লাহ রে তোর আল্লাহর সাথে আমি যুদ্ধ করতে চাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ কইছে যুদ্ধ যখন করতে চা তার একটু ডর দেখানোর দরকার আছে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে যারা বেশি জুলুম করছে আমার আল্লাহ কয় ইডির একটু ডর দেখানোর দরকার। দেখাইছে নি? দেখছেন না মনে হয়? দেখছে। অতীত বর্তমান, অতীতেও আল্লাহ দেখাইছে, বর্তমানেও দেখাইছে, ভবিষ্যতে যদি কেউ আবার তেরিং বিরিং করে আবার ডর দেখানোর ব্যবস্থা যিনি করবেন তিনি কে? তিনি কে? তো মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি তো একটা বালা কাজ করছো, আল্লাহ ফেরাউন যে ডর দেখাইলা, এখন তো ফেরাউনের একলা না, আমারও তো ডর লাগতাছে। আল্লাহু আকবার। কারণ সাপ তো ছোট না, বিশাল বড় এক সাপ। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমারও ডর লাগে, পিছনে তো দৌড় মারতে হইছে, আল্লাহকে দৌড় দিস না, থাম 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 থাম। আল্লাহু আকবার।
ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা।
আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা তুই হলে আমার পয়গাম্বর, আমি তোর অনেক ভালোবাসি, আমি তো তোকে ফেরাউনের কাছে পাঠাইলাম, তোর তো এখানে ডরের কোনো প্রয়োজন নাই, তুই সুজা সাপটা এই সাপটার গাড়ের মধ্যে দর। আল্লাহু আকবার। আপনি নইলে ধরলে নইলে সাপুরিয়ারা যখন সাপ ধরতে আসে তখন দেখবেন হঠাৎ করে মাটির মধ্যে পড়ে গৈর শুরু করে দেয়। এদিকে সাপুরিয়ারে মানুষ এদিকে, ও উজা বেটা আমনে কেল লেগে গইরে গেছেন, কয়ের না একটা প্রহরী আছে, এটা আইতে পারে ধরতে পারে, মানুষ এটা দে দূর কই সাবধান, যদি আয় আমরা শেষ। আসলে কি আইছে? এটা সাপুরিয়াদের চালাকি, বাটপারি যেটারে বলা হয় আর কি। এই বাটপারির ডরে মানুষ দৌড় মারে, আর মাঠের মধ্যে গিল্লা গিল্লা খাইতাছে সব ট্যাবলেট, বিশাল বড় সাপ। আল্লাহ কয় তার গাড়ের মধ্যে দর। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ দৌড় মুজে আমার তো ডর লাগতাছে। কয় আরে দর। মুসা আলাইহিস সালাম এইভাবে সাপের ঘাটটার মধ্যে ধরার সাথে সাথে 10 হাত লাঠি। সুবহানাল্লাহ বলেন। লাঠিরে যিনি সাপ বানাইলেন তিনি কে? আবার সাপ থেকে যিনি লাঠি বানাইলেন তিনি কে? ফেরাউনের মতো ফাড়ার সাথে যারা আল্লাহ বিজয়ী করে দিলেন তিনি কে? মুসা আলাইহিস সালাম। দলবল কম ছিল না বেশি? কম ছিল না বেশি? বেশির মধ্যে কমের যিনি বিজয়ী দেন তিনি কে? আল্লাহ বলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি বেশি সংখ্যকের মধ্যে কম সংখ্যককে বিজয়ী দান করি। আল্লাহু আকবার। আইন আরেকটা মাঠে আপনাদেরকে নিয়ে যাই, যাবেন ইনশাআল্লাহ? নাকি পিছনে তারা একটা দৌড় মারবেন যে হুজুর আর মাঠে যাওয়ার দরকার নাই, এক মাঠ দেখেই বুঝেছি, এটা নাকি? আমার ভাইয়েরা, এরপর ওয়াজে যাব, সময় তো আছে। আমি যে আমার পর আর কোনো আলোচক আছে? তাহলে আপনারা ধৈর্য ধরে বসলে আমার কথা বলতে কোনো সমস্যা নাই তো? আপনারা বসবেন তো ইনশাআল্লাহ? বসবেন তো? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।